আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ব্রকলি দিয়ে আলু আর মটরশুঁটির একটা রেসিপি, যেটা ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি বন্ধুরা এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ব্রকলিটা রান্না করি। তো এখন আমি রান্নার দিকে চলে যাচ্ছি। তো এখানে আমি রাফলি ব্রকলিগুলো কেটে নিয়েছি। প্রথমে আমি একটা পাত্রে পরিমাণ মতো জল গরম করে নিয়েছি আর আমি ব্রকলিগুলো দিয়ে দিলাম। আর আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেম হাই হিটে রেখেছি। এবার লবণগুলো খুব ভালো মতো মিশিয়ে আমি এক মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। এক মিনিট ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবার আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর আমি জলটা ঝরিয়ে নেব। জল আমি ঝরিয়ে নিয়েছি, এটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি আগে থেকে কেটে নিয়েছি পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কাঁচা টমেটো। এগুলো আমি এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি হাফ বাটি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর দুটো আলু আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম আমি রসুন কুচি, আর দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে আমি দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দুই মিনিট ভেজে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবারে আলুগুলো প্রায় দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দুই মিনিট ভেজে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়ে আমি প্রায় দুই মিনিটের মতো ভেজে নেব। দুই মিনিট ভাজার পরে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। এবার ক্যাপসিকামগুলো দিয়ে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কলি, আর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালো মতো মিশিয়ে আবারও আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম।
এবার আমি খুব ভালো মতো উপর নিচ করে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর আমি এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেছি। দেখো সবগুলো সবজি কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আর আমি টমেটোগুলো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলো দিয়ে আবারও আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি দুই মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর আমি খুব ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। আর আমি এখানে কাঁচা টমেটো দিয়েছি, তাই কাঁচা টমেটোর স্বাদ ব্যালেন্সের জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি চিনিগুলো ভালো মতো মিশিয়ে আবারও পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট ভাজার পরে আমি সেদ্ধ করে রাখা ব্রকলিগুলো দিয়ে দিলাম। এখন ব্রকলিগুলো দেওয়ার পরে সমস্ত সবজি ভালো মতো মিশিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আমি ভেজে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে ব্রকলিগুলো ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট ভাজার পরে দেখো কত সুন্দর কালার এসছে। এখন আমি উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার এই ধনেপাতা কুচি খুব ভালো মতো মিশিয়ে নেব। আর আমি আবারও দুই মিনিটের মতো ভেজে নেব। দুই মিনিট ভাজার পরে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে প্লিজ। আল্লাহ হাফিজ।